হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখছেন এটি রাজশাহী i-badh. রাজশাহীতে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অবসর সময় কাটানোর জন্য i-badh একটি অন্যতম দর্শনীয় স্থান। বৃষ্টিস্নাত দিনে আইবাঁধের অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক দর্শনার্থী ভিড় করেন। বর্ষার কারণে নদীর জল কিছুটা বৃদ্ধি পেয়েছে। এখানে অনেকে নৌকায় চড়ে নৌকা ভ্রমণেও বের হয়ে যান। রাজশাহী হাইটেক পার্কের পাশেই অর্থাৎ কোর্ট স্টেশনে এই আইবাঁধের অবস্থান। পদ্মা নদীর তীরে রাজশাহী অবস্থিত, তাই এই পদ্মা নদীকে কেন্দ্র করে কয়েকটি দর্শনীয় স্পট তৈরি হয়েছে এই রাজশাহী শহরে। মন খারাপ কিংবা ডিপ্রেশনে ভুগলে ভ্রমণে বের হয়ে যান। ভ্রমণ মানুষের মনকে উজ্জীবিত করে, উৎসাহিত করে এবং অনেক কিছু শেখায়। বই পড়লে যেমন জ্ঞান বৃদ্ধি পায়, তেমনি ভ্রমণ করলেও মানুষের জ্ঞান প্রসারিত হয়ে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।